আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে টু টু ওয়ান অর্থাৎ ফাইভ সিটের একটি সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি sofa set. এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক এবং চিটাগাং সেগুন কাঠের হচ্ছে একটি sofa set. পাশাপাশি একটা সেন্টার টেবিলও আছে। আপনারা চাইলে এই মডেলটি রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। ফেব্রিকের কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, বালিশের ডিজাইনটা খুবই সুন্দর। এবং এই সোফাটার ব্যাক সাইডগুলো, ব্যাক সাইডে হচ্ছে এরকমভাবে সেলাই করা থাকবে। সম্পূর্ণ সলিড ফোমের একটি sofa set. এই মডেলটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে প্রয়োজনে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।